আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কাতলা, বড় রুই, বড় বিগহেড সিলভার, এগুলো মাছ ধরার ছাতুর একটা ল্যাপিং বলা যেতে পারে, ছাতুর টোপের ল্যাপিং বা ছাতুর টোপের সাথে মিক্স করা যায় এমন একটা জিনিস। তো প্রথমে আমাদের ভাত পোলাওয়ের সাথে এক মুখটি পরিমাণে অ্যালকোহল, পানি মিশ্রিত অ্যালকোহল ব্যবহার করতে হবে। তারপর ব্যবহার করতে হবে একটি ছানার রসগোল্লা, একটি বড় ছানার রসগোল্লা। আমাদের এখানে সবচেয়ে বড় যে রসগোল্লা পাওয়া যায় ছানার, পিওর ছানার, সে রসগোল্লার ঝোল সহ আমি এটা মিক্স করে দিচ্ছি। এখন কি কি দিয়ে আমি ব্যবহার করব সব আপনাদের আস্তে আস্তে দেখাবো। তো প্রথমে বলে রাখি, এই মাছ কিন্তু সরি এই টোপটা কিন্তু মানে টোপের যে ল্যাপিং যেটা বানাচ্ছি এটা কিন্তু বড় মাছকে আকৃষ্ট করে। এক কথায় ছোটো মাছের জন্য না, বড় বড় মাছ, বিশেষ করে এতে কিন্তু কাতলা মাছের জন্য সবচেয়ে বেশি টার্গেট করা হয়, বিশেষ করে বড় কাতলা, বিঘেট, বড় রুই। তো আমি প্রথমে দিলাম হচ্ছে ভাত পোলাও, তারপর দিলাম হচ্ছে অ্যালকোহল, এখন দিলাম একটা রসগোল্লা, ঝোল সহকারে ঝোল সহকারে রসগোল্লা দিলাম। এটা ভালো করে মিক্স করে নিতে হবে, কিন্তু সুন্দর করে মিক্স করে নেবেন। তারপর প্রয়োজন হবে কিন্তু মিষ্টির গাদের। আমি হচ্ছে আড়াই টেবিল চামচ মিষ্টির গাদ আমি হাতে উঠাইছি, আমি আন্দাজ পরিমাণে আড়াই টেবিল চামচ মিষ্টির গাদ, ভালো পিওর মিষ্টির গাদ মিক্স করতে হবে, কারণ কাতলা মাছের মিষ্টি খুব পছন্দ করে কাতলা মাছে। তো আড়াই চামচ মতো মিষ্টির গাদ মেশালাম। এখন এটা মিক্স করার পরে কি কি উপাদান দিচ্ছি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন আমরা যেটা দিব সেটা হচ্ছে খাঁটি ঘি। এই খাঁটি ঘিটা বেশি দেব না, অনলি দশ থেকে পনেরো গ্রাম দেব। এটা যদি বেশি হয়ে যায় তাহলে প্রবলেম নাই, যদি আপনারা মনে করেন একটু বেশি কিংবা একটু কম হয়ে গেছে তাতে কোনো প্রবলেম নাই। কিন্তু বেশি কম হয়ে গেলে এমন হয় না যে মাছে টোপ খেতে চায় না, শুধুমাত্র যদি টোপে মশলার পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু ঝামেলা হয়। অনেক সময় কিছু কিছু মশলার কারণে মাছ কিন্তু টোপ মুখে নিতে চায় না, যেমন জয়ত্রী, জয়ফল, এগুলোর পরিমাণ বেশি হয়ে গেলে মাছ কিন্তু টোপ নিতে চায় না। তো আমি প্রথমে ঘি দিলাম, তারপর হচ্ছে পরিমাণ মতো নারকেল তেল দেবো। এটার ভিতরে নারকেল তেল ঢুকায় রাখছিলাম। এখন এটা ভালো করে মিক্স করতে হবে। তার আগে আমি কিন্তু একটু, এটা হচ্ছে মশলা ছাতু বলে, এটা হচ্ছে ছাতুর মতো, এর সাথে হালকা জায়ফল, জয়ত্রী, এলাচ মিক্স করা আছে, চাল ভাজার গুঁড়ো মিক্স করা আছে। আর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে কেক, এটা হচ্ছে ঘি কেক। এই কেকটা কিন্তু অলিম্পিকের ঘি কেক, অরিজিনাল, খুব সুন্দর, পুরো ঘির ফ্লেভার থাকে। তো আমি এটা মিক্স করি, বিশেষ করে যখন টিকিটে মাছ ধরতে যাই আমি যে ল্যাপিংটা বা চুবানিটা বা ছাতুর সাথে অনেক সময় দিয়ে দিই, এটা ব্যবহার করি। তো আপনারা এটা যদি করেন, ব্যবহার করেন, তো আশা করি আপনারা রেজাল্ট খারাপ করবেন না। রিজিকে থাকলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট করবেন।
কারণ আপনাদেরকে মিথ্যা ভুলভাল শেখায় তো আমার কোনো লাভ নাই। ভুলভাল শেখালে আপনারা কি করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না, আমি জানি। তো ভালো কিছু শেখালে আশা করি আপনারা ভালোবাসবেন, দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন। আর মাছ নদীর ব্যাপার, নদীতে যদি মাছ ধরেন সেটা রিজিকের ব্যাপার, রিজিকে থাকলে হবে, না থাকলে হবে না, এরকম। তো যদি পুকুরে রুই কাতলা বড় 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 কাতলা থাকে তাহলে কিন্তু এই টাচটা কিন্তু ল্যাপিংটা কিন্তু খুব ভালো কাজ করবে। তো এখন আমি এর ভিতরে বাদাম, মিহি যে বাদাম বাটা গুঁড়ো করে নিয়েছি, আগে বাদামটা ভেজে তারপর গুঁড়ো করে গ্রাইন্ডারে এটা দেওয়া হয়েছে। তো এটা আমি ওই পঞ্চান্ন থেকে ষাট গ্রাম সত্তর গ্রাম মতো আমি নিচ্ছি। এর ভিতরে বাদাম দিচ্ছি, বাদামে প্রচুর পরিমাণ প্রোটিন আছে, এটার প্রয়োজন আছে। কাতলা মাছ খুব পছন্দ করে কিন্তু বাদাম খোল, তারপর বাদামের যে কোনো রেসিপি খুব পছন্দ করে। তো আমি যেভাবে টিকিটে মাছ ধরি, তো লাড্ডু টোপে আমি এটা টাচ হিসেবে ব্যবহার করি। অনেক সময় এই টোপটা শুধুমাত্র হচ্ছে ই করি, পিঁপড়ার ডিম বাদেই আমি কিন্তু মাছ ধরি ছাতুর সাথে মিক্স করে অথবা ব্রয়লার ফিড পোলট্রির ফিডের সাথে মিক্স করে দিলেই কিন্তু হয়। এতে কিন্তু খরচ খুব কম এবং এতে এত সুন্দর ঘ্রাণ, মাছ তো টোপ খাবে ইনশাল্লাহ মাছ থাকলে, এত সুন্দর, সরি বিড়াল চলে আসছে। তো এটা কিন্তু যথেষ্ট ভালো একটা টোপের কাজ করে। এটা যদি ল্যাপিং হিসেবে দেন, আপনি যদি পাউরুটির সাথে মাখায় যদি সর টোপ করেন তাও ভালো রেজাল্ট হবে। তবে হ্যাঁ, এটা কিন্তু লাড্ডুর জন্য কিন্তু বেস্ট, ফোম লাড্ডুর জন্য যথেষ্ট বেস্ট। আপনারা যদি মনে করেন শুধুমাত্র ড্রাই লাড্ডু খেলবেন তাহলে এটা কিন্তু হালকা পরিমাণে মিক্স করে নেবেন, শুধু এর সাথে ছাতু ডলে দিলেই হয়ে যাবে। তো এখন আমি লাস্টে ব্যবহার করতেছি নারকেল ডাস্ট। এটা হচ্ছে নারকেল ডাস্ট বলা চলে না, বাড়ির নারকেল কুড়া। এটা কিন্তু দুধ বের করা হয়নি এখনও। তো এটা কিন্তু আমি মাছ ধরতে যাওয়ার বারো ঘন্টা আগে কিন্তু বানায় রাখি, বানায় এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিই। তো আপনারা এটা শুধুমাত্র পোলট্রির ফিডের সাথে মিক্স করে আপনারা ব্যবহার করলেও কিন্তু রেজাল্ট খুব ভালো হবে ইনশাল্লাহ।